সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশ সাম্প্রতিকে। সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। আপনারা সকলেই জানেন সংবাদ প্রকাশ সাম্প্রতিক আয়োজনটি করে থাকে সচরাচর সমসাময়িক বিষয়গুলো নিয়ে, এবং গত দুই সপ্তাহ ধরে যে বিষয়টি আসলে অনেক বেশি চর্চা হচ্ছে সেটি হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মধ্যে আন্দোলন, এবং তারা বিভিন্ন দাবি নিয়ে প্রথমত যে আন্দোলনটি শুরু করেছিল সেই আন্দোলনটির বিভিন্ন রূপ আমরা দেখতে পাচ্ছি, এবং এক একটি পর্যায়ে গিয়ে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ক্ষোভ সৃষ্টি হয়েছে। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনা করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ক্ষোভ। আর এই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে সামিনা লুৎফা, সহযোগী অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং রয়েছেন শাহজালাল বিজ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সজীব হুসাইন। আপনাদের স্বাগত আজকের এই আয়োজনে। প্রথমে আসলে সজীব হোসাইনের কাছে চলে যাব। আপনি এই মুহূর্তে আপনাদের ক্যাম্পাসে আপনি অবস্থান করছেন এবং আমরা জানি আপনি সরাসরি এই আন্দোলনের সাথে যুক্ত রয়েছেন। আপনার কাছে আসলে আমরা সর্বশেষ পরিস্থিতিটি জানতে চাচ্ছি।
সর্বশেষ পরিস্থিতি বলতে গতকাল আমাদের মহামান্য রাষ্ট্রপতির কাছে একটি চিঠি পাঠানোর কথা ছিল, খোলা চিঠি। অবশেষে সেটা পাঠানো প্রেরণ করা হয় এবং আলটিমেটাম দেওয়া হয় চোদ্দ ঘন্টা ধরে। এই চোদ্দ ঘন্টা আলটিমেটামের আজ বারোটার সময়, দুপুর বারোটার সময় আলটিমেটামের সময়সূচি শেষ হয়। তখন আমরা গতকালকেই আমরা নির্দেশনা দিয়েছিলাম, যদি আলটিমেটামের সময় অনুযায়ী কোনো ফলাফল আমরা না পাই তাহলে আমরা আমরণ অনশনে বসবো। এখন অবধি সর্বশেষ সিচুয়েশন, আমাদের এখানে পঁচিশ জন শিক্ষার্থী তারা আমরণ অনশনে বসছে। যতক্ষণ না অবধি ভিসির পদত্যাগ হবে ততক্ষণ অবধি তারা অনশন চালিয়ে যাবে। আর এই অবস্থায় এখন বিরাজ করছে আমাদের ক্যাম্পাসে।
আপনারা অনশন কি বারোটার পর থেকেই বসেছেন?
আমরা অনশনে বারোটার পরে বসার কথা ছিল, তারপর প্ল্যানিং করতে একটু সমস্যা হয়ে যায়। আমরা বসতে বসতে প্রায় তিনটার দিক হয়ে যায়, তিনটার দিকে আমরা অনশনে বসি।
জি, আপনার কি আসলে কোনো কারো সহযোগিতা পেয়েছেন কি, শিক্ষক বলেন অথবা রাজনৈতিক কোনো সংগঠনের?
আমরা শিক্ষকদের তেমন কোনো সহযোগিতা পাই নাই। ওনারা আজকে আমাদের বিপক্ষে, আমাদের গেটে, আমরা এই আমাদের আন্দোলনের বিপক্ষে বলা যায় অনেকটা বিপক্ষে, আপনারা হয়তো অবগত আছেন। তারা আজকে আমাদের সাস্ট গেটের মধ্যে তারা প্রতিবাদ জানিয়েছেন আমাদের আন্দোলনের, আমরা নাকি বিশ্রী কথা ইউজ করছি, শিক্ষকদের অবমাননা করছি, এমন কিছু পদক্ষেপ নিয়ে তারা আমাদের বিরুদ্ধে সরাসরি আন্দোলন করেছেন। ওনার কোনো শিক্ষকই এখন পর্যন্ত সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হন নাই, আমাদের পক্ষ নিয়ে কোনো কথা বলেন নাই। আর রাজনৈতিক দল বলতে এখানে তো শুরু থেকেই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাসদ বলেন, এরা সবসময় আমাদের সঙ্গে যুক্ত ছিল এবং আন্দোলনে আছে।
আচ্ছা,
শেষের পর্যায়ে গত তিন চার দিন ধরে যখন একটা আক্রমণ হয় গত তিন দিন আগে, তারপর বাংলাদেশ ছাত্রলীগ তারা সম্পৃক্ত আছে আমাদের সাথে, এবং আমাদের ছাত্রলীগ ছাত্রলীগ শাখাও সম্পৃক্ত আছে, ছাত্র ফ্রন্ট আছে, ইভেন মোটামুটি যে কয়েকটা সংগঠন আমাদের শাবিপ্রবিতে ছিল সব কয়টা সংগঠন আমাদের সাথে একত্রতা পোষণ করেছে। এবং গতকাল জেলা পর্যায়ের সিলেট জেলা পর্যায়ে যে আওয়ামী লীগের যে বিশিষ্ট নেতা নেতৃবৃন্দ আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমাদের সঙ্গে একত্রতা পোষণ করেছেন।
আচ্ছা, ভালো কথা। আসলে আন্দোলনের অন্য একটি জায়গায় রূপ নিতে চলে চলেছে। আমি আসলে আপনার কাছে সংবাদ প্রকাশের দর্শকদের জন্য আসলে জানতে চাই, এই আন্দোলনের শুরুটা আসলে কিভাবে?
আন্দোলন আজ থেকে সাত দিন আগে আন্দোলনের শুরুটা আমাদের second ladies hall, second ladies হলের অব্যবস্থাপনা এবং কিছু তাদের ডাইনিং এর খাবার সমস্যা, তাদের ওয়াইফাই সমস্যা, তাদের গেস্ট আসলে ঢুকতে দেওয়া হয় না, এমন কিছু অব্যবস্থাপনা অবস্থাপনা অবস্থাপনা যখন প্রভোস্টের সঙ্গে আলোচনা করা হয়, তো প্রভোস্টের যখন বলা হয় যে আমাদের এই অবস্থাপনা আমরা কিছু করেন, তখন তিনি সবসময় বিজি দেখান। তিনি বলেন যে আপনারা তো কেউ মারা যান নাই, যদি কেউ মারা যায় তাহলে আসবো।
আচ্ছা।
যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলে যখন তারা প্রভোস্টের সঙ্গে যোগাযোগ করতে চায় তখন প্রভোস্ট বলে যে আমার সময় নাই, আমি এখন দেখা করতে পারতেছি না, আপনারা তো কেউ মারা যান নাই, মারা গেলে আসবো। তখন এই সূত্র ধরে এই রাত নয়টার দিকে, আজ থেকে সাত দিন আগে রাত নয়টার দিকে শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থীরা বলে আপনি যেহেতু আসবেন না আমরা হল থেকে বেরিয়ে যাচ্ছি। এই সূত্র ধরে আবার প্রভোস্ট বলেন তো যদি তোদের সম্মান বোধ থাকে, তোদের যদি একটু ইচ্ছা থাকে তাহলে তারা হল থেকে বেরিয়েছিস, আর যত তোর না ঢুকুস, এইরকম একটা কথাবার্তা বলা হয়। তাদের তার এই উনার এই কুরুচিপূর্ণ মন্তব্যের কারণে সেই রাত্রে নয়টা থেকেই ছাত্রীর আন্দোলনে নামে এবং ভিসির বাসভবনের সামনে তারা এই শীতের রাত্রে তিনটা অবধি অপেক্ষা করে। তারপর ভিসি বলেন যে আপনারা একটা লিখিত আবেদন দেন। তারপর দিন লিখিত আবেদন দেওয়া হয়। কিছু বলবেন নাকি?
না না, আপনি বলুন।
তারপর দিন লিখিত একটা আবেদন দেওয়া হয় এবং তিন দফা দাবিতে একটা স্মারকলিপি প্রেরণ করা হয়। এখানের মধ্যে দাবি মেইন দাবি ছিল যে প্রভোস্ট বদির পদত্যাগ করতে হবে, অব্যবস্থাপনা দূরবর্তী করতে হবে এবং আমাদের সঙ্গে এরকম আচরণ আচার আচরণ না হয় এটা নিশ্চয়তা করতে হবে। এরকম একটা আন্দোলন যার দ্বারা যখন আমরা তারপর দিন অবস্থান নেই, আমরা তাদেরকে একটা সময় আলটিমেটাম ফিক্সড করে দিই ভিসি স্যার এবং প্রক্রিয়াল বডিকে, যেন প্রভোস্ট বডি পদত্যাগ এবং আমাদের তিন দফা দাবি মেনে নেয়। তাই আমাদের বোনদের সাথে আমরা যারা সাধারণ শিক্ষার্থী ছিলাম সবাই ওই সময় থেকে তাদের সঙ্গে একত্রতা পোষণ করি। কিন্তু আমাদের আলটিমেটাম ছিল তারপর দিন সন্ধ্যা সাতটা অবধি, বা আলটিমেটামের সময় পেরিয়ে যাওয়ার পরও তারা কোনো সিদ্ধান্ত আসতে পারে নাই। তারপর আমাদের আন্দোলন চলে চলমান থাকে। তারপর দিন অর্থাৎ তৃতীয় দিন আমরা যখন আন্দোলন করতে করতে যখন কোনো রকমের সাড়া শব্দ আমরা প্রশাসন এবং ভিসি মহোদয়ের কাছ, প্রক্টোরিয়াল বডির কাছ থেকে পাচ্ছি না, তখন আমরা এক সময় ভিসি স্যারকে একটা আইআইসিটি বিল্ডিং এ, আইআইসিটি এখানে একটা বিল্ডিং আছে এম এ ওয়াজিদ মিয়া ভবনে, যখন ভিসি স্যার আসেন আমরা ওনাকে একটা রুমে রাখি এবং আমরা এটা রাখার মূল কারণ হচ্ছে উনার উনি যেন একটা সিদ্ধান্তে আসেন। আমরা যখন সবাই এখানে আমাদের বোনরা ছিল, আমরা
আমি এখানে একটু একটু যোগ করতে চাই সজীব হোসাইন, অবরুদ্ধ কেন? আপনারা আসলে কি অন্য কোনো পন্থাতে এগিয়ে যেতে পারতেন না?
আমরা আমাদের আলটিমেটাম ছিল কিন্তু এর আগের এর আগের সন্ধ্যা এর আগের দিন সন্ধ্যা পর্যন্ত, কিন্তু সন্ধ্যা পেরিয়ে এর পরের দিনও পার হওয়ার অবধি প্রশাসনের কোনো টকনা নড়েনি। ওনারা আমাদের কোনো আশ্বস্ত করেননি যে আমরা একটা ফলাফলে আসছি। ওনারা ওনাদের গতিতে চলছেন, আমরা এইদিকে আমাদের বোনরা আন্দোলন করছে, সকাল থেকে রাত অবধি আন্দোলন করছে, তারা খাওয়া দাওয়া নেওয়া কিছুই নাই, তাদের হলে সমস্যা হচ্ছে, হলে খাবার দাবার নাই, ডাইনিং এ সমস্যা হচ্ছে। দেন তারা যখন আমরা কোনো রকম ভাবে তাদেরকে তাদের কাছ থেকে কোনো রকম প্রস্তাব আমরা পাইনি, তখন আমাদের আমরা ভিসি স্যারকে ডিরেক্ট ভাবে অন্য কোনো উদ্দেশ্যে আমরা তাদেরকে আটকে রাখিনি। আমরা প্রধান উদ্দেশ্য ছিল যে ভিসি স্যারের সঙ্গে ডিরেক্ট আমরা কথা বলবো, উনি তো আমাদের সঙ্গে আসতে যাচ্ছেন না, উনি ওনার বাসভবন ত্যাগ করে আইআইসিটি বিল্ডিং এ এসে বসে আসছিলেন। তখন আমরা আমাদের বোনদের নিয়ে আমরা যারা সাধারণ শিক্ষার্থী ছিলাম সবাই এখানে আসি এবং ওনাকে একটু আটকানোর চেষ্টা, জাস্ট এটাই যেন স্যার আমাদের সঙ্গে যোগাযোগ করেন। উনি তো আমাদের সঙ্গে যোগাযোগ করার বা কথা বলার কোনো আমাদের আশ্বস্ত করেন না, জাস্ট এটার জন্য ওনাকে একটু আটকে রাখা হয়েছিল।
জি, আহ সজীব হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তারপর
আপনি আরো কিছু যুক্ত করতে চাচ্ছেন?
না, ঠিক আছে। আমি ওই দিন যখন সন্ধ্যায়, যেদিন আমাদের উপর প্রশাসন হামলা করে, ওই দিন সন্ধ্যার দিকে হুট করে প্রশাসনের পুলিশরা আমাদের এই আন্দোলন আইআইসিটি বিল্ডিং এ যখন আমরা যুক্ত ছিলাম, আমরা যখন আন্দোলনরত অবস্থায় ছিলাম, তখন এই পুলিশরা এসে চারদিক থেকে বাকরুদ্ধ করে। কিন্তু আমরা একটাই দাবি ছিল যে আমাদের ক্যাম্পাসে পুলিশ কেন? তখন আমাদের বোনরা হাতে হাতে ফুল নিয়ে তাদেরকে অভিবাদন জানায় যে পুলিশ ভাইরা ফুল নিয়ে বাসায় চলে যান, তবু আমাদের ক্যাম্পাসটা ছেড়ে দেন। ওনারা এক সময় হয়তো প্রশাসনের নির্দেশ ছাড়া তো ওনারা আসার কথা নয়, উনি প্রশাসনের নির্দেশে আসেন।
জি, এই বিষয়টি আসলে আমাদের আসলে অনেকেরই জানা।
এবং
ধন্যবাদ সজীব হোসেন, আপনি আন্দোলনে যেহেতু সরাসরি যুক্ত, আপনাকে আসলে আমরা বেশিক্ষণ আটকাবো না। আমরা এখন একটু চলে যাব সামিনা লুৎফা ম্যামের কাছে, যিনি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সহযোগী অধ্যাপক। ম্যাম, আপনি শুনছিলেন, তিনি বর্ণনা করছিলেন যে আসলে তার বিশ্ববিদ্যালয় কিছু দাবির বিনিময়ে তারা আসলে বিক্ষোভটি শুরু করেন এবং বিভিন্ন দাবি, এরপরে হচ্ছে ভিসি কে অবরুদ্ধ, তারপর হচ্ছে তারা যে দাবিগুলো চেয়েছিল সেই দাবিগুলো যখন পূরণ হচ্ছিল না তখন তারা অনশনে বসেছিলেন। আপনার কাছে সব জানতে চাই, এই যে শিক্ষার্থীদের আন্দোলন বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো আন্দোলনই ঘটুক না কেন, আপনি আসলে এই আন্দোলনটিকে কিভাবে দেখছেন?
আ ধন্যবাদ আমাকে বলতে সুযোগ দেওয়ার জন্য। আসলে আ বিশ্ববিদ্যালয়গুলো সারা পৃথিবীতেই একটা মুক্ত মত প্রকাশের জায়গা। এবং এই বিশ্ববিদ্যালয়গুলোর সাথে আ আপনি যদি ইতিহাস ঘাটেন তাহলে দেখবেন যে পৃথিবীর বহু বিশ্ববিদ্যালয় ইতিহাসের বহু সময়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কারণ সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাধ্যমে আ মানবাধিকার বলেন, গণতন্ত্র বলেন, মুক্তির বেশিরভাগ মানুষের মুক্তির কথা বলেন, সেখান থেকে এসে থাকে। আমাদের বাংলাদেশের ইতিহাসেও বিশ্ববিদ্যালয়গুলোর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে রাজনৈতিক ইতিহাসে, আর রাজনৈতিক আন্দোলনের ইতিহাসেও। ওনারা যে আন্দোলনটি করছেন সেটা আ আ আমি যতটুকু আ লোকমুখে জেনে বা ওনাদের পেজ ফলো করে এবং আ আ মানে আমাদের গণমাধ্যম আ অনুসরণ করে যেটুকু বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে এই আ আন্দোলনটি মূলত স- আ ক্যাম্পাসের কিছু অসুবিধাকে কেন্দ্র করে এবং সেই অসুবিধাগুলো নিয়ে নারী শিক্ষার্থীরা যখন আ তাদের যার কাছে যাবার কথা প্রভোস্ট তার কাছে গিয়েছেন, তখন তারা আশানুরূপ সাড়া পাননি বা যে ধরনের ব্যবহার পেয়েছেন তাতে তারা ক্ষুব্ধ হয়েই তারা ভিসির কাছে গিয়েছেন। এখন এই যে আমাদের আম- বিশ্ববিদ্যালয়গুলোতে অব্যবস্থাপনা, নানান সুবিধার ঘাটতি এগুলো কিন্তু আমাদের প্রায় সবকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই সত্যি। এবং সেই ঘাটতিগুলো নিয়ে শিক্ষার্থীরা নানান রকম অভিযোগ অনুযোগ করেন সেটাও সত্যি। কিন্তু এই অভিযোগ অনুযোগগুলোর আ কে মিটতে দেখি না। আমরা দেখি না যে এগুলো মিটে যাচ্ছে এবং আমাদের শিক্ষার্থীরা ভালোভাবে আ তাদের হলগুলোতে অবস্থান করতে পারছেন, ভালো খাবার-দাবার পা- পাচ্ছেন। এমনকি তারা সিটও পান না অনেক সময় গণরুমে থাকতে হয়। এই সমস্ত জিনিস আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে খুব কমন ঘটনা। কিন্তু কোনটাই কিন্তু আ আমরা আমরা কামনা করি না। আমরা কামনা করি যে এই বিষয়গুলোর অবসান ঘটবে। শিক্ষার্থীরা যে কারণে আন্দোলন করছে সে কারণে তাকে আন্দোলন করতে হবে না। কারণ আ তিনি বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছেন, আ বৈশ্বিক জ্ঞানের সাথে যুক্ত হতে এসেছেন। এখানে তার আ আ ক্যান্টিনে খা- কে জিনিস চুরি করল, খাবারের মান খারাপ হলো কেন? এগুলো নিয়ে কেন তাদেরকে আন্দোলন করতে হবে? কিন্তু করতে হয়।
একদম।
এটা আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের বাস্তবতা। কিন্তু আন্দোলনকে যখন ঠেকানোর চেষ্টা করা হয়, যে কেউই ক্ষমতায় থাকেন, আ এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তারা যখন ক্ষমতায় থাকেন তারা কিন্তু আ সে ক্ষমতাটিকে টিকিয়ে রাখার জন্য আন্দোলনকে দমন করেন। এবং আন্দোলন দমন করার প্রচেষ্টা হিসেবে ছাত্র সংগঠনকে আ ডেকে আনা কিংবা পুলিশ ডেকে আনা এগুলোও আ ঘটে থাকে। কিন্তু এর প্রভাব সাধারণত ভালো হয় না। আ এবং আমরা দেখলাম যে এই যে সারা বাংলাদেশের মানুষ কিন্তু দেখলো কি করে তাদের উপর হামলা হয়েছে উম- এবং নারী আ পুরুষ নির্বিশেষে সকল শিক্ষার্থী আহত হয়েছেন। এ- এর মধ্যে একজন শিক্ষকও আহত হয়েছেন। এবং এই পুরো পরিস্থিতিটা কোনভাবেই বিশ্ববিদ্যালয়ের জন্য বা বাংলাদেশের কোন শিক্ষাঙ্গনের জন্যই কাম্য নয়।
কাম্য নয়।
আমরা কখনোই চাই না এভাবে তাদের আন্দোলনকে দমন করা হোক এবং তাদের এরকম অনশনে বসতে আ বসার মতো অবস্থা তৈরি হোক। কারণ এটা কারো জন্য
ম্যাম, তাহলে আমি আরেকটু যোগ করতে চাই এখানে আন্দোলন দমন করার আগ- আগের বিষয়টি নিয়ে। সেটি হচ্ছে তারা আসলে যে দাবিগুলো দেখাচ্ছে যে প্রভোস্টকে পদত্যাগ করতে হবে, আ ভিসি কে পদত্যাগ তারা করাতে চায়, এই যে দাবিগুলো অথবা অবরুদ্ধ করে রাখা, এই দাবিগুলোকে আপনারা আসলে কতটুকু যৌক্তিক মনে করছেন? যে আমি আমি যদি এক- একটি বিশ্ববিদ্যালয়কে রক্ষা করতে না পারি তাহলে তার সর্বশেষ অবস্থান কি পদত্যাগ হবে কিনা? এই দাবিগুলোকে আপনি যৌক্তিক মনে করছেন কিনা আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম।
আ- আমি মনে করি একজন শিক্ষক হিসেবে এবং একজন প্রশাসক হিসেবেও আ উনি ব্যর্থ হয়েছেন এই আ শাহজালাল বিশ্ববিদ্যালয়ের আ যিনি উপাচার্য এবং এইভাবে উনার এই বিষয়টিকে আরো আ কৌশলের সাথে আ ওনার আ ডিল করতে হতো, সমাধান করতে হতো।
সমাধান করার চেষ্টা করা।
ছাত্রদের সাথে আ কা- ছাত্রদের সাথে সম্পর্ক তো আসলে খুব সহজ বিষয় না। এখানে অনেক ধরনের কিছু যুক্ত থাকে। এবং এই যে ওনার প্রশাসনিক ব্যর্থতা এর দায় কিন্তু ওনার এবং প্রক্টোরিয়াল বডিরই হয়। এ- এবং প্রশাসক হিসেবে দায়টা ওনাকে নিতে হবে। এবং আমি মনে করি যে উনি যে পুলিশ ডেকে এনে ছাত্রদের সাথে এই ধরনের একটা মুখোমুখি পরিস্থিতি তৈরি করেছেন, এটা আমি না আমার আমার ধারণা আ সচেতন শিক্ষকদের অনেকেই মনে করবেন। গতকালকে আমরা এরকম একটা বিবৃতিও দিয়েছি, যেখানে সাতচল্লিশ জন শিক্ষক মনে করছেন যে ওনার এটা একটা অন এটা একটা অপরাধ হয়েছে ওনার জন্য। উনি ছাত্রদেরকে এরকমভাবে আ সহিংসতার শিকার করেছেন।
হুম।
উম- ও এবং দাবি দাওয়া থাকবেই। পৃথিবীতে এমন কোন দেশ নাই, এমন কোন সমাজ নাই যেখানে দাবি দাওয়া নিয়ে মানুষ আ রাস্তায় প্রোটেস্ট করতে নামে না। আর আমি আগেই বললাম যে শিক্ষার্থীদের জন্য এগুলো খুবই সাধারণ ঘটনা। সারা পৃথিবীতেই শিক্ষার্থীরা তাদের আ সুযোগ সুবিধার জন্য এ ধরনের আন্দোলন করে থাকেন। এখন কেউ একেকজন একেক রকম কৌশল অবলম্বন করেন। তারা কখনো ফুল দিয়েছেন, কখনো তারা অনশনে বসেছেন, কখনো তারা ঘেরাও করেছেন। এগুলো আন্দোলনের অংশ এবং যারা শিক- বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসনের অংশ হন তারা এগুলোকে এগুলোকে কিভাবে ট্যাকল করতে হয় সেগুলো তাদের জানার কথা। এবং এই যে আ তার বদলে এই পরিশ্রমটুকু করার বদলে তারা পুলিশ ডেকে ছাত্রদের পেটাচ্ছেন, এটা কোন শুভ সংবাদ না। এবং আরো আমরা বুঝতে পারি যে এর ভেতর থেকে প্রকাশিত হচ্ছে নানান ঘটনা যখন বাইরে আসে তখন আমরা বুঝতে পারি যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যারা প্রশাসনে আছেন তাদের বেশিরভাগেরই আ দলীয় পরিচয়ের কারণে কিংবা অন্য কোনো কারণে তাদের নিয়োগগুলো হয়। তারা কিন্তু সত্যিকার অর্থে তাদের মেধা বা যোগ্যতার কারণে আ বিশ্ববিদ্যালয়ের মূল দায়িত্বে যান না। সুতরাং শুধু একজন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দিলেই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে বা ছাত্রছাত্রীদের সব সমস্যার সমাধান হবে তা কিন্তু না। সুতরাং আপনাদেরকে যদি আ সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয়গুলোর ভালোর কথা চিন্তা করতে হয় তাহলে ওই যোগ্যতা, দক্ষতা এবং আ তাদের একাডেমিক কোয়ালিফিকেশন এর ভিত্তিতে যেন তারা আ বি- বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষক হন, সেই জায়গাটাতে কিন্তু গুরুতরভাবে আন্দোলন করতে হবে বা গুরুতরভাবে কাজ করতে হবে। কারণ যিনি শিক্ষক হয়ে বসেছেন তার মানসিকতা, প্রবৃত্তি এগুলো যে যখন আমাদের সকলের সামনে আ মানে উলঙ্গ হয়ে হয়ে করে দেয় আমাদের শিক্ষা ব্যবস্থাকে, তখন কিন্তু আমরা বুঝি যে উম- ভুলটা কিন্তু একদম শুরুতেই হয়েছে। কারণ তাদেরকে এমন, এমন, এমন লোকদেরকে নিয়োগ করা হয়েছে যে নিয়োগের কারণে এর চাইতে বেশি আশা করাই উচিত না। এবং এই বিষয়গুলোকে নিয়ে কথা না তুললে শুধু একজন ভিসি বদলে গেলেই সবকিছু বদলে যাবে তাও কিন্তু নয়, সমাধান হবে না।
সমাধানটা আসছে। তাহলে আপনি কি মনে করছেন আসলে ভিসি বদলে দিলে যদি সমাধানটি না হয়, আসলে আমরা যদি দেখি যে মানুষের জ্ঞান বুদ্ধির জায়গা থেকে অথবা মানবিকতার জায়গা থেকে, যোগ্যতার জায়গা থেকে, এটা কিন্তু আসলে আহ মানুষ থেকে মানুষ ভিন্ন হয়ে থাকে। তাহলে আসলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে কি ধরনের পরিচর্যা করা উচিত এই বিষয়গুলো নিয়ে? কারণ হচ্ছে আমরা যদি আন্দোলনের শুরুটা দেখি, মানে খুবই সামান্য কিছু দাবি ছিল, আহ তাদের হলগুলোর কিছু বেসিক জায়গা থেকে তারা আসলে দাবিগুলো জানিয়েছিল যে তাদের এই সুবিধাগুলো দরকার। কিন্তু সেই দাবিগুলো থেকে আজকে এই পর্যন্ত, এবং আপনার কথা এবং সেই শিক্ষার্থীর কথা উঠে এসেছে যারা তারা রক্তাক্ত হয়েছে, সাস্ট আজকে রক্তাক্ত, এই ধরনের পরিস্থিতিতে আসলে চলে যাচ্ছে। তাহলে আসলে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকের আসলে কোন জায়গাটায় থাকা উচিত? যেহেতু এটি আসলে আপনি যে ধরনের পরিচর্যা করবেন, যে ধরনের আসলে মূল্যবোধ নিয়ে আপনি এগিয়ে যাবেন, অন্য একটা শিক্ষক হয়তো থাকবে না, কিন্তু একটি তো ফাইন লাইন থাকা উচিত। সে ফাইন লাইনটি আপনার কাছে জানতে চাচ্ছি, আসলে কোন জায়গায় অবস্থান করা উচিত আমাদের?
আমাদের শিক্ষক হিসেবে আমাদের কাছে আমাদের জাতি অনেক কিছু এক্সপেক্ট করে। এটা এক্সপেক্ট করে, এটা আশা করে যে আমরা আ ন্যায়কে ন্যায় আর অন্যায়কে অন্যায় বলব। এবং সেটা বলতে পারার মতো মেরুদণ্ড আমাদের থাকবে। সেটা আমাদের আ থাকে না, কারণ আমাদের এই নিয়োগের যে কথা আমি শুরুতেই বলেছি, নিয়োগ পরিস্থিতির মধ্যেই এটা নিহিত এবং আ যেহেতু নিয়োগ পেতে হলে কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া থাকতে হবে। তার ফলে তাদের পক্ষে কথা না বললে মেরুদণ্ড থাকে না, চাকরি থাকে না, হলে প্রভোস্ট হওয়া হয় না ইত্যাদি, ইত্যাদি অনেক পদ পদবি, আ পদোন্নতি ইত্যাদির সম্পর্ক রয়েছে। সুতরাং যারা ভালো শিক্ষক, যারা ভালো শিক্ষার্থী ছিলেন, ভালো ছাত্র ছিলেন, যাদের আসলে সত্যি অর্থেই উম একটা মানবিক মূল্যবোধের সমাজ এবং আ পৃথিবী গড়বার ইচ্ছা আছে, বিশ্বের জ্ঞান বিজ্ঞানের সাথে যোগাযোগ আছে এবং আ শিক্ষক হিসেবে তারা একাডেমিক যে পারফরম্যান্স, সে পারফরম্যান্স এর দিক থেকে তারা যেমন উন্নত, সে একই রকমভাবে মা মানবিকতার দিক থেকেও তারা উন্নত। তারা শি শিক্ষার্থীদেরকে যা তা আ ভাষায় কথা বলেন না, প্রজার মতো আচরণ করেন না তাদের সাথে। সেই ধরনের মানুষেরই শিক্ষক হওয়া উচিত। কারণ শিক্ষক হওয়া একটা কঠিন কাজ। এই কাজটা আসলে অত সহজে করে ফেলা যায় না। এই এই কারণেই আ এই কঠিন কাজের দায়িত্ব যারা নেবেন, তারা শুধু যদি পদলেহন করে ওই জায়গায় চলে যেতে পারেন, তাহলে তাদের কাছ থেকে আপনি আসলে একটি মানবিক আ শিক্ষায়তনের আশাই করতে পারেন না। তার মানে আমি এটা বলছি না যে উনারা আন্দোলন না করুক। উনারা উনাদের আন্দোলন করছেন সেটাতে সংহতি প্রকাশ করছি। উনারা যে দাবিতে আন্দোলন করছেন ন্যায্য দাবি। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই সমস্ত আ বিষয়ের পেছনে আরো অনেক গূঢ় ব্যাপার আছে, যেগুলো নিয়েও যেন উনারা সচেতন থাকেন আ এবং আ উনারা সেটার দিকে নজর রাখেন। সেটা একজন শিক্ষক হিসেবে, একজন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ।
জি, আপনার কথাই উঠে আসলো এবং আপনি একাত্মতা আসলে ঘোষণা করছেন তাদের দাবিগুলো ন্যায্য দাবি। এবং গতকাল থেকে যে বিষয়টি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, সেটি হচ্ছে একজন ভিসির বক্তব্য অন্য একটি বিশ্ববিদ্যালয়ের মেয়েকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, এবং সে তার নিজের বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে নিয়েও বক্তব্য দিয়েছেন এবং শিক্ষার্থীরা কিন্তু সেটির জেরেও আন্দোলন চালাচ্ছে। আপনি আসলে ভিসির বক্তব্যকে আসলে কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে একটি ব্যক্তিগত
একজন মেয়ে হিসেবেও আমি জানতে চাচ্ছি আপনি ভিসির বক্তব্যকে কিভাবে দেখছেন?
আ মানে আমার একটা প্রথম কথা হচ্ছে যে আ ভিসির বক্তব্যটি যেটি আ শোনা যাচ্ছে সেটা একটি ব্যক্তিগত ফোন রেকর্ড এবং এটা ফোন রেকর্ডটি ফাঁস হয়েছে। এটি কোন অর্থেই কোন নাগরিকের জন্য কোন সুখবর নয়।
সুতরাং আমি সেই ফাঁস হওয়ার ব্যাপারটিকে এবং নাগরিকের গোপনীয়তাকে যেভাবে হরণ করা হচ্ছে, তার রাইটকে, প্রাইভেসি রাইটকে হরণ করা হচ্ছে, তাকে আমি কনডেম করি, নিন্দা জানাই। আ উনি যা বলেছেন বলে আমরা পত্রিকা মারফত আমি পত্রিকা মারফত জানতে পেরেছি। সেই কথাগুলো যেহেতু পত্রিকায় চলে এসেছে সুতরাং আমি এটা নিয়ে কথা বলছি। এটা যদি শুধু ফোন রেকর্ড থাকতো তাহলে আমি এই বিষয় নিয়ে কথা বলতাম না। কিন্তু আ যেহেতু পত্রিকায় চলে এসেছে সেইখা সেই পত্রিকায় পড়া থেকে আমি বলছি যে এটা যে শুধু উনার মনের কথা তা কিন্তু না। বাংলাদেশের সমাজে এরকম আমাদের আশেপাশে এরকম আরো অনেক শিক্ষক আছেন, সাধারণ মানুষ আছেন যারা এরকম মনোভাব ধারণ করেন। আবার এরকমও প্রচুর সাধারণ মানুষ আছেন, চাষাভুষো যারা, তারাও কিন্তু এর বিপরীত মনোভাব আ ব ধারণ করেন। এরকম মানুষ প্রচুর আছে। যারা মনে করে যে একজন নারী শিক্ষার জন্য যখন বাইরে যাবে সে আর আর দশ জনের মতো বা একজন পুরুষ ছাত্রের মতো সমানভাবে সে শিক্ষা লাভ করার সুযোগ পাবে। সেটা কিন্তু খুব সাধারণ মানুষের মধ্যেও আমি দেখেছি যে আছে। আবার এখানে উনারা শিক্ষা দীক্ষায় বড় হয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মূল দায়িত্বে চলে গেছেন। তার মানে তার তো আরো অনেক বেশি আ সতর্ক থাকা উচিত, অনেক বেশি নারীর অধিকারের পক্ষে থাকা উচিত। সেখানে তিনি একটা ভয়ংকর কথা বলেছেন। এবং যদি এই কথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা অন্য কোন বিশ্ববিদ্যালয়ের কোন নারীর কিচ্ছু যা যাওয়ারও প্রয়োজন নেই, আসারও প্রয়োজন নেই। এটা কিছুই যায় আসে না। তাদের কারণ উনার এই কথায় আসলে কিছুই প্রমাণ করে না। কিন্তু মূল বিষয় যেটা সারা পৃথিবীতেই আ বহু বিশ্ববিদ্যালয় আছে যেখানে সারারাত লাইব্রেরি খোলা থাকে। আমি যখন আ পিএইচডি করেছি বিদেশের একটা বিশ্ববিদ্যালয়ে, সেখানে সারারাত আমি আমার অফিসে কাজ করেছি। কখনো এটা নিয়ে আমার কোন কিছু শুনতেও হয়নি বা তার জন্য আমাকে একটা খারাপ মেয়ে হয়ে যেতে হয়নি। তাতে আ মানে আর দ্বিতীয় কথা হচ্ছে বিশ্ববিদ্যালয় তো আ উম মানে কি বিয়ের জন্য মেয়েদেরকে তৈরি করবার জন্য যায় তৈরি করবার জায়গা নয়। বিশ্ববিদ্যালয় জ্ঞান অর্জনের জায়গা, যেখান থেকে সে তার ক্যারিয়ার তৈরি করবে। সুতরাং সেইসব বিষয়ে মনোযোগ দিতে পারেন যারা, সেরকম মানুষকেই শিক্ষাঙ্গনে আ মানে প্রবেশাধিকার দেওয়া উচিত। শিক্ষক হিসেবে তারা তো রোল মডেল হবেন। তাদেরকে দেখে মানুষ শিখবে। সেটা তাদেরকে দেখে যদি পেছন দিকে যায় তাহলে সেরকম মানুষকে, সেরকম যোগ্যতাহীন মানুষকে কেন আমরা এই সমস্ত পদে আনি? তার পেছনে যারা এইসব পদে তাদেরকে আনেন, তাদের কি দুরভিসন্ধি থাকে বা কি দেখে তারা এসব করেন সেটারও কেউ প্রশ্ন করা দরকার। কারণ এটা তো শুধু মানে এমন নয় যে এটা শুধু নারীর প্রশ্ন। এটা নারীর প্রশ্ন নয়। এটা যেকোনো মানুষের সম্মানের প্রশ্ন। বাংলাদেশের নাগরিক হিসেবে আমি ক্ষুদ্র বোধ করব যে আমি যদি কেউ মনে করে এরকম একটা পদে থাকা একজন লোক আ মনে করে যে আ রাতের বেলা আ আ নারীদের কোন অধিকার নাই বাইরে ঘুরতে যাবার বা ক কিছুই না করতে যাবার বা পড়ালেখা করতে যাবার। It doesn't matter. উনি আঠারো বছরের বেশি বয়সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। এটা আপনার দেখার বিষয় না উনি রাত্রেবেলা কি করছেন, দিনের বেলা কি করছেন। None of your business. কারো বিজনেস না এটা। সুতরাং এটা নিয়ে কথা বলারই কোন আ কারণ নেই।
দরকার নেই।
সেখানে উনি কথা বলেছেন এবং সেগুলো ভাইরাল হয়েছে। তাতে কিন্তু আমাদের সম্মানহানিই হয়েছে। কোনভাবেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা অন্য কোন বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর কোন সম্মানহানি হয়নি।
জি, আসলে আমাদের সময় অনেক সংক্ষিপ্ত, আমরা শেষ দিকে চলে এসেছি। আমি আসলে আপনার কাছে জানতে চাই, আপনি দীর্ঘদিন ধরে শিক্ষকতা শিক্ষকতা পেশায় রয়েছেন, ছাত্রদের সাথে আসলে শিক্ষকের সম্পর্কটি আসলে কেমন হওয়া উচিত, আহ যাতে এমন ধরনের ক্ষোভ আসলে একজন শিক্ষকের প্রতি একজন ছাত্রের না হোক, আহ সেই জায়গাটি নিয়ে আমি জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
এটা খুবই কঠিন প্রশ্ন। মানে ধরেন অ্যা আমি মনে করি যে ন্যায় বিচার করা উচিত। আ কারণ আপনি যদি খাতায় কিছু না লেখেন, আপনাকে নম্বর বেশি দিয়ে দিলে নিশ্চয়ই আপনি আমাকে শিক্ষক হিসেবে আ ভালো মনে করতে পারেন যে আরে আমাকে অনেক নাম্বার দিয়েছে। আমি পড়িনি কিছু তাও। কিন্তু আমি মনে করি সেটা কোন ভালো শিক্ষকের কাজ না। আ ভালো শিক্ষকের কাজ আপনাকে প্রশ্ন করতে শেখানো, আ আপনাকে ন্যায় ন্যায্যতা শেখানো এবং কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটার ভেতরে পার্থক্য করতে শেখানো এবং আপনি যে সাবজেক্টটি পড়তে এসেছেন, সেই সাবজেক্টটি যা আপনার জানা দরকার সেই জিনিসটি জানানো এবং সেই বিষয় সম্পর্কে আপনার আপনাকে আরো বেশি ইনকুইজিটিভ বা অনুসন্ধিৎসু করে তোলা। এটাই হচ্ছে শিক্ষকের কাজ। আর আ একজন শিক্ষক যেহেতু রোল মডেল, সুতরাং তাকে অবশ্যই একজন মানবিক মানুষ হতে হবে। আপনার কাছে যখন একজন ছাত্র বা একজন শিক্ষার্থী আসে, তার কোন একটা বিপদ নিয়ে, তখন সেটা তো মানবিক মন নিয়ে দেখতে হবে। প্রশাসকের চোখ দিয়ে দেখলে তো হবে না। কারণ শিক্ষক তো আল্টিমেটলি প্রশাসক নন। তার তো একটা মানবিক মন, একটা নৈতিকতার জায়গা থাকতে হয়। সেখান থেকে এই কাজগুলো করা উচিত বলে আমি মনে করি। এবং শিক্ষার্থীদের সাথে সম্পর্কে সেই দূরত্বটাও না রাখাই উচিত। যে দূরত্বে অ্যা শিক্ষার্থীরা আপনার সাথে কথা বলতে ভয় পাবে, আপনাকে প্রশ্ন করতে ভয় পাবে। অ্যা আমার সবসময় মনে হয় যে এটা একজন শিক্ষকের জন্য খুব গুরুত্বপূর্ণ যে তার শিক্ষার্থীরা তাকে প্রশ্ন যেন করতে পারে। তার কোন ভুল হলে সে যেন ধরিয়ে দিতে পারে। Because এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু ছাত্রদের থেকে অনেক দূরে না। তারা অনেক কাছাকাছি। মানে তাদের পার্থক্য খুব বেশি না। আ সো আমার কাছে সবসময় মনে হয় যে একজন আ একটু জ্যেষ্ঠ পণ্ডিত আরেকজন হয়তো কনিষ্ঠ। বয়সের পার্থক্য এর বেশি কিছু না।
এবং সেই ছাত্ররাই আবার শিক্ষক হয়ে থাকে।
সেটাকে এত বড় হ্যাঁ, তারা শিক্ষক হয়, তারা বেরিয়ে যেয়ে কলিগ হয় বা সমাজে চলে যায়। সুতরাং তা তার সাথে আপনার কিন্তু পার্থক্য শুধু আপনি দশ বছর আমি দশ বছর বা বিশ বছর বেশি সময় ধরে এটা পড়ছি, উনি কম প সময় ধরে পড়ছেন। এই তো পার্থক্য। তো এই পার্থক্যটাকে এত বড় এবং নিজেদেরকে এত উঁচুতে নিয়ে যাওয়া উচিত না, এত উচ্চমন্যতা থাকা উচিত না যাতে শি শিক্ষার্থীরা আপনার সাথে কথা বলতে ভয় পায়।
জি, অসংখ্য ধন্যবাদ সামিনা লুৎফা আপনাকে। আমাদের আসলে এই বিষয়টি নিয়ে আলোচনা করা খুবই দরকার ছিল এবং সেই আলোচনায় আপনি আমাদের সংবাদ প্রকাশের সাথে ছিলেন এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সজীব হোসাইনকে। তাদের একটি আন্দোলনের মধ্যেও সে আমাদের সাথে যুক্ত হয়েছিল। দর্শক, এই ছিল আজকের আয়োজন সাম্প্রতিকের। আমরা চাই শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে বন্ধনটুকু রয়েছে সেটা অটুট থাকুক এবং ছাত্ররা যে দাবি দাওয়া জানাচ্ছে এবং সেই দাবি দেওয়ার একটি সুষ্ঠু ফলাফলের দিকে যাক। আমরা জানি না কিসের কোন দিকে যাচ্ছে এই আন্দোলনটি, আমরা চাই একটি সুষ্ঠু ফলাফলের দিকে যাক এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশটি ফিরে আসুক, ছাত্ররা তাদের ক্লাসরুমে ফিরে যাক। ধন্যবাদ সকলকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।